নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ক্যালকাটা রেফারি সংস্থার তাঁবুতে। সিআরএ রেফারিদের দিয়ে কলকাতা ময়দানে বিতর্ক চলছেই। ডায়মন্ড হারবার এরিয়ার ম্যাচে পর সেই বিতর্ক আরও দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। এই প্রেক্ষিতেই আগামী শনিবার কলকাতা লিগে মুখোমুখি হচ্ছে Mohun Bagan এবং East Bengal. বেশ কিছু ফোন এই সিআরএ তাঁবুতে আমি 40 মিনিট মতো ছিলাম, সেখানেও আমরা পেয়েছি যে খেলা হচ্ছে কিনা, কোন মাঠে খেলা হবে এবং রেফারি প্যানেলটা কি হবে। এই মুহূর্তে ফিফা রেফারি প্যানেলে রয়েছেন প্রাঞ্জন ব্যানার্জি কলকাতা থেকে। এছাড়া খুব অল্পের জন্য বাস মিস করেছিল প্রতীক মণ্ডল। গত বছর লিগের খেতাব নির্ধারক ম্যাচ Mohammedan sporting এবং মোহনবাগানের মধ্যে প্রতীক চমৎকার খেলিয়েছিল। এছাড়া আছেন সহকারী রেফারি, যাকে আমরা চলতি ভাষায় লাইন্সম্যান বলি, সমর পাল, উজ্জ্বল হালদার এবং অসিত সরকার। আমরা এখানে খোঁজ খবর করে দেখলাম শনিবারে এদের কোনো ওভারসিস্ট অ্যাসাইনমেন্ট নেই, এরা সকলেই অ্যাভেলেবল। আজকে প্রতীক খেলিয়েছে, শোনা যাচ্ছে আগামীকাল প্রিমিয়ারে বাসি মুখে হয়তো থাকবেন, কোনো একটা ম্যাচে দায়িত্ব পাবেন প্রাঞ্জন ব্যানার্জি। তার আগে মানে বোঝাই যাচ্ছে প্রতীক প্রাঞ্জলকে তৈরি করে নিতে চেয়েছে সিআরএ শনিবারের বড় ম্যাচের কথা ভেবে। সেই জন্য সেরা রেফারি, কলকাতার সেরা রেফারিরাই Mohun Bagan East Bengal ম্যাচে থাকবেন সিআরএ দপ্তরে, এমনটাই খবর। আমরা ভোলানাথ দত্ত সচিবের সাথে কথা বলেছিলাম, তিনি কিছু বলতে চাননি। তিনি দেখিয়ে দিয়েছিলেন অস্থায়ী সচিব তুহিনকান্তি গুহর সঙ্গে, তার সাথেও আমরা কথা বললাম, কিন্তু তারা ক্যামেরার সামনে আসতে চাননি। আগের পূর্বতন সচিব উদয়ন হালদার যেরকম ক্যামেরার সামনে আসতে ভয় পেতেন না, এখানে সেটা আমরা একটা ব্যতিক্রমী চিত্র দেখলাম আজকে। কিন্তু উনি ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছেন, তারপর প্রেক্ষিতেই এই প্রতিবেদন, যেটা খুব বার্নিং ইস্যু হতে চলেছে। Mohun Bagan East Bengal ম্যাচ আগামী শনিবার, বাঁশি কার মুখে থাকবে? মনে হচ্ছে প্রাঞ্জল, হ্যাঁ, এবং তার ড্রেস রিহার্সালটা হয়তো মঙ্গলবারই তিনি সেরে নেবেন।